ইচ্ছা নাই এখন থেকে তুমি আজকে এই মুহূর্ত থেকে বাইজান রেলে পরিবার থেকে আলাদা হয়ে যাবো এইটা কি তোর সিদ্ধান্ত নাকি আদেশ যা ভালো মনে করেন বাইজান এই সিদ্ধান্ত আমি আর মনিরে বুদ্ধি করে নিচ্ছি তারপর আদেশ জারি করছি কি তোমরা আমাকে বাইরে তোমরা বাড়ি থেকে বাইর করে দিবা আলাদা করে দিবা এই তোর না বড় ভাই আব্বা তুমি চুপ থাকবা তোর আব্বারে চুপ থাকতে কস তোর বড় ভাইটা অন্ধ হয়ে গেছে তারে আলাদা করে দিবি এই কথাটা কি একবার তোর আব্বারে জিজ্ঞেস করা উচিত আছিল না তো আবার বড় পোলাটা তো সারা জীবন সংসারটা টানছে টানে নাই তবু দেখে নাই তবু কাছে কোনোদিন চাইছে কোনো টাকা পয়সা পাল্লে দিস তা না দিস আজকে দুই দিন হয়েছে আমার পোলাটা হন্দ হয়ে গেছে আর এখনই তোর শুরু করে দিস আমার পোলাটা আলাদা করে দিবি আহা আম্মা তুমি আবার আমাগো কথা কও কেন বড় ভাই জানরে তোর এমনি এমনি আলাদা করে নাই সে অন্ধ সেই কারণে তার আলাদা করা হচ্ছে তাছাড়া তার খাওয়া দাওয়া দেখা শোনা একটা ব্যাপার আছে এগুলা কার ঠেকা লাগছে কে দেখবে এগুলা আজকাল একজন মানুষ নিজেরই খরপোশ চালাতে কষ্ট হয়ে যায় তার উপর ওনার খুব খুব সালাيبهকে। হ্যাঁ। তার উপর উনি তো সিঙ্গেল না। উনি বিবাহিত। ওনার বউ আছে। উনিও ওনারটা সালাيبه। ওনার বউয়ের খরচ সালাيبه। আমরা সালাইতে পারুম না। আমরা কোনো দায় নিতে পারুম না। আমার স্বামীর তো ইনকাম বন্ধ। আমরা কিভাবে চলবো? আহ। তোমরা কেমনে চলবা সেটা কি আমরা বলে দেবো নাকি? আশ্চর্য। দেখো, আমগো সিদ্ধান্ত আমরা সমগড়ে জানাই দিছি। ব্যবসাবানি যে হানতেকে দুলাবে আর আমি দেখ। তোমরা আলাদা থাকবা, আলাদা খাবা, আলাদা চলবা। বেশ, জানার আছে। তোমাকে একটা কথা বলতাম বলো আমার সাথে কথা বলতে কি তোমার অনুমতি লাগবে না অনুমতি লাগবে না কিন্তু যেই কথাটা বলবো সেটা হয়তো তোমার খারাপ লাগতে পারে তাই আমি অনুমতি আগে থেকেই চাইলাম আর কি আচ্ছা বলো কি বলবো দেখো তোমার বোনের তো বিয়ে হয়ে গেছে তাও সে বাড়িতে থাকে আর বাকি রইলো তোমার ভাই সেও এখন বড় হয়ে গেছে এখন তো উচিত তাদের দুইজনের নিজের জীবন নিয়ে ভাবা তাই না তুমি তাদেরকে আলাদা করে দাও তোমার ঘরে উপরে বসে এভাবে খেলে তো তারা জীবনে কিছু করতেই পারবে না এটা কি ধরনের কথা বললো তুমি তারা কি ভূত যে আমার ঘরের উপরে চেপে বসবে বসে বসে খাবে শোনো ওরা আমার ভাই বোন আমার ছোট ভাই বোন আমার সাথে ওদের রক্তের সম্পর্ক ওদেরকে আমি কখনোই আলাদা করতে পারবো না তোমার আমার তো ভবিষ্যৎ আছে তাদের কথা চিন্তা করে তুমি তো আমাদের ভবিষ্যৎ নষ্ট করতে পারো না তাদের দায়িত্ব পালন করলে আমাদের ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে এই চিন্তাটা তোমার মাথায় কেমনে আসলো শোনো আর কখনো আমার ভাই বোনকে নিয়ে কোনো কথা বলবা না তাহলে আমি ভুলে যাব যে তুমি আমার স্ত্রী আর আমি তোমার স্বামী তোমার তোমার প্রতি এত একদিন তোমার জন্য কাল হয়ে দাঁড়াবে মনে রেখো কথাটা শোনো ভাই বোন ভালোবাসলে একসময় সেই ভালোবাসা দ্বিগুণ হয়ে আমার কাছে ফেরত আসবে আর ভাই বোনের ভালোবাসা কখনো কাল হয় না কথাটা যেন মনে থাকবে